Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তবে একটা কথা বলে রাখি যে আমি না প্রতিকূল, একদমই প্রতিকূলে দাঁড়িয়ে ভিডিও করি, বরাবরই তাই করে এসেছি। যারা নতুন আমার কাছে জুড়েছো, যারা আমাকে নতুন দেখছো, তারা হয়তো জানো না আমার প্রথম এখানে আসা যখন অনেস্ট দল ছিল তখন অনেস্ট দল হিসাবে, অনেস্ট দলের একজন আমি কর্মী বা বলতে পারো ক্রিয়েটার হিসাবে এখানে আত্মপ্রকাশ করেছিলাম। নিজেকে মনে করতাম ওটা, কারণ আমি জানতাম যে ওই দলটাই হচ্ছে অনেস্ট এবং সব সত্যি কথা বলে, হ্যাঁ এরকম মনে করতাম আর কি। যাই হোক, তা সেই দলে হিসেবে নিজেকে মনে করতাম। বিপক্ষে কোনোদিনও যাইনি, বিপক্ষে কোনোদিনও যাইনি, প্রতিকূলে দাঁড়িয়ে রয়েছি। মানে বিপক্ষে বলতে আমাদের বিপক্ষে কোনোদিনও যায়নি, প্রতিকূল মানে তো বিপক্ষ। যাই হোক, তারপরে তারপরে যখন সুতপার উপরে অ্যাটাক হলো, আমি নাম নিতে কারোকে কোনো দ্বিধাবোধ করছি না। আমি জানি যে এমনও কোনো অপমান বা অপদস্থ বা খারাপ কথা বলি না যেতে আমাদের নাম নিতে আমার অসুবিধা হবে। তো সুতপার এগেনস্টে যখন সবাই দাঁড়িয়ে পড়লো, সুতপার হয়ে কিন্তু আমি দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দাঁড়িয়েছিলাম এবং কথা বলেছিলাম। না, আমি কোনো কৃতজ্ঞতা গোনাচ্ছি না, কারণ আমি কোনো অপকার করিও নি, আর কোনো কৃতজ্ঞতা প্রশ্নই আসে না, আমি কোনো উপকার করিনি। যাই হোক, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, তার মানে আমি বিপক্ষে ছিলাম। যখন সব এক পক্ষে ছিল, প্রতি অনুকূলে ছিল, আমি প্রতিকূলে দাঁড়িয়েছিলাম, সেই সময় প্রতিকূলে দাঁড়িয়েছিলাম। আজকে টিনার জন্য কিন্তু সেম পর্যায়ে দাঁড়িয়ে আছি। আজকে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু অনুকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এবং আমি এবং দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রতিকূলে দাঁড়িয়ে আছি। এবং এই প্রতিকূলে দাঁড়ানোটা, এটা দেখছি আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, মানে সেই সময় প্রতিকূলে ছিলাম, আজও প্রতিকূলে। মানে আমি যে জায়গাটা দাঁড়াচ্ছি এবং আমার দৃষ্টিভঙ্গিতে যেগুলো যেগুলো আমি মনে করছি যে এগুলো এগুলো ঠিক, সেটা প্রতিকূলে অন্য মানুষের প্রতিকূল হচ্ছে, সেজন্য কটাক্ষ শিকারও হতে হচ্ছে, সেজন্য অনেক নোংরা নোংরা আমাকে নিয়ে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে অনেক নোংরা নোংরা কথাও কিন্তু উঠে আসছে, যেটাকে আমি দেখতে পাচ্ছি, শুনতেও পাচ্ছি, বুঝতেও পারছি, কিন্তু আমার এই মুহূর্তে প্রয়োজন নেই তার উত্তর দেওয়ার। বুঝতে পেরেছো? আমি আমার মতনই ভিডিও করে যাব এবং আমি তো আমার দিক থেকে ঠিক, আমি তো আমার দিক থেকে ঠিক, সেটাই হবে। বুঝতে পেরেছো? আমি কমপক্ষে ভিউজ বেশি হবে বলে বা যে যেদিকে যাচ্ছে সেই দিকে গা হেলি দিয়ে সেই স্রোতেই ভেসে যাব, এটা আমি নই, আমি সেটা নই। আমি আমার দৃষ্টিভঙ্গি দেখে এবং আমার বিচার বিবেচনা করে অবশ্যই বলবো, এবং সেটা তোমাদের যতটুকু ভালো লাগবে লাগবে, যতটুকু খারাপ লাগবে লাগবে। কিছু মানুষ আমাকে খারাপ লাগছে, কিছু মানুষ আমার ভিডিও খারাপ লাগছে, আমাকে নোংরা কথা বলছে, মেনে নিচ্ছি, কেন তার দৃষ্টিভঙ্গি আমার দৃষ্টিভঙ্গি এক নয়, এবং হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়, সবার দৃষ্টিভঙ্গি আলাদাই হবে এবং আমার দৃষ্টিভঙ্গিটা আলাদা, সেজন্য কিছু করার নেই। হ্যাঁ, যারা যারা নেগেটিভ কমেন্ট করছে অথচ কোনো গালিগালাজ না দিয়ে বেশ সুন্দর নেগেটিভ কমেন্ট করছে, তাদের অ্যাপ্রিসিয়েট করছি যে হ্যাঁ, তোমাদের দৃষ্টিভঙ্গি আমার দৃষ্টিভঙ্গি আলাদা, তবে তোমাদের কমেন্ট বক্স, তোমাদের কমেন্ট আমার কমেন্ট বক্সে যখন আসছে এবং আমি যখন পড়ছি সেটা থেকে ভাবছি যে না, তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা তোমরা একটা ভদ্রচিত ঘরের মানুষ, মহিলা। কারণ হচ্ছে কিছু কিছু মানুষ আছে তাদের মুখের ভাষা শুনলে পরে বোঝা যায় যে তারা কতটা অভদ্র পরিবেশে মানুষ হয়েছে এবং তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। দেখে শিক্ষাগত বলতে আমি কি বলছি, পুঁথিগত শিক্ষার কথা বলিনি, না, সামাজিক শিক্ষার কথা বলেছি। যারা যারা সামাজিক শিক্ষা বোঝে তারা কিন্তু সচরাচর সাইবার বুলিং করতে চায় না, কারণ তারা পরিস্থিতি বোঝার চেষ্টা করে। তা আমি মনে করি না এখানে খুব বেশি মানুষ পরিস্থিতি বোঝার চেষ্টা করেছে আর কি। তো যাই হোক, আজকে আমি একটা ভিডিও করতে চলেছি, সেই ভিডিওটা আমি জানি না কার ভালো লাগবে বা কারা খারাপ লাগবে। আমি কারোর হয়ে কথা বলবো তার মানে এটা নয় যে আমি তার জন্য কথা বলছি বা তার হয়ে গেছি, না, যেটা সত্যি সেটা আমি তুলে ধরবো এবং সত্যি সবসময় যেন তেতোই হয়। তা আমার কথাটা হয়তো তোমাদের তেতো লাগতে পারে। আচ্ছা, আজকে বেচারামকে নিয়ে কিছু কথা বলবো, তার আগে একটা কথা বলে রাখি, টিনা ফোকলাকে কল করেছিল, এটা নিয়েও কিন্তু কিছুক্ষণ আগে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছে যে টিনা কোনোদিনও শুধরাবে না, টিনা কোনোদিনও শুধরাবে না। কারণ তার টিনার ব্লগিং চ্যানেলে টিনা একটা ভিডিও দিয়েছিল, সেখানে বলেছিল যা হয়ে গেছে হয়ে গেছে, আমি এগিয়ে যেতে চাই। এই কথাটা বলে চব্বিশটা ঘন্টা পার হতে পারেনি, টিনা কিন্তু ফোকলাকে কল করেছিল। এবং এই যে ফোকলাকে টিনা কল করেছিল, এটা কোথার থেকে জানলো, কে বললো, এর সিকিউরিটিটা কি যে না সত্যি সত্যি টিনা ফোকলাকে কল করেছিল? হতেই পারে অনেক মানুষের সাথে অনেক মানুষের যোগাযোগ রয়েছে, হয়তো ফোকলা বলেছে বা হয়তো টিনা বলেছে, এরা তো এই ধরনেরই কাজ করে, হয়তো বলেছে, সেই জন্য হয়তো জানে। তবে আমি তো শুনিনি, না আমি টিনার কানে শুনেছি না ফোকলার কানে শুনেছি, সেই জন্য ফোকলার সরি আমি না টিনার মুখে শুনেছি না ফোকলার মুখে শুনেছি, তাই আমি তো বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, যদি টিনা কল করে থাকে তাহলে কেন কল করেছিল? দেখো, আমি এখানে বলবো যে টিনা কল করেনি, এবার আমি এটা আন্দাজের উপরে বলছি যে টিনা কল করেনি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে আন্দাজ কল করে যে কল করেনি, কিন্তু যদি কল করে থাকে তাহলে কেন কল করেছি? এবং তোমরা বলবে তুমি তো নিশ্চিতই না। এবার নিশ্চিতটা হবো কীভাবে তোমরা বলো তো? কারণ যারা যারা ওয়াইটিতে এসে নিশ্চিত গ্যারান্টি দিয়ে কথা বলছে, অমুকের সাথে অমুক সময়ে অমুক জায়গায় গেছে টিনা, অমুক জায়গায় অমুক বাড়িতে অমুক জায়গায় টিনাকে দেখা গেছে, তার বাইকে করে টিনাকে ঘুরতে দেখা গেছে, তার ইনস্টাগ্রামে টিনার ফটো দেখা গেছে, তার সাথে কমেন্ট বক্সে এরকম দেখা গেছে, তারা হচ্ছে ভেতরে কথোপকথন করে সমস্ত কিছু তথ্য নিয়ে এসে তারপরে ভিডিও পেশ করে, এমনভাবে পেশ করে যাতে তোমাদের মনে হয় তারা অ্যানালাইসিস করছে, কিন্তু না, তাদের প্রত্যেকটা মানুষ শিওর যে এই ঘটনাগুলো ঘটেছে। তো আমার ক্ষেত্রে সেই ঘটনা তো হবে না, কারণ আমার তো কারোর সাথে যোগাযোগ নেই বা আমি কারোর সাথে ফোনে আলাপই করে ব্যাক কোনো আমার ব্যাক সাপোর্ট নেই, মানে আমি পেছন দিকে আমাকে কেউ সাপোর্ট করবে বা বলবে যে তুমি এই কথাটা বলো এইটা শিওর, আর আমি এসে বলবো, সেটা তো আমার পক্ষে সম্ভবই নয়। তো সেই জন্য আমার কথা একটু এরকমই হবে, হয়তো কল করেছে বা হয়তো কল করেনি, এবং হয়তো কল করেছে তাহলে কেন কল করেছে, এটা অনেক ব্যাপার হতে পারে কেন কল করেছে। একটা মানুষ কল করেছে মানে এটাও নয় যে তার সাথে প্যাচ আপ হয়ে গেছে, যেখানে টিনা বলছে প্যাচ আপের কোনো ব্যাপারই নয়, প্যাচ আপের কোনো ব্যাপারই নয়, কিন্তু টিনা কেন কল করেছে? ওই যে টাকার ব্যাপারটা তোমরা সবাই জানো যে টাকা আত্মসাৎ করেছে ফোকলা। এবার টাকার ব্যাপারটা হয়তো ডেট রয়েছে, হয়তো টাকা পৌঁছচ্ছে না বা টাকা দেওয়া হচ্ছে না, এরকম কিছু একটা ব্যাপার হলেও হতে পারে, বা টিনার কিছু জিনিসপত্র হয়তো ফোকলার কাছে রয়েছে, সেগুলো নেওয়ার জন্য হতে পারে, যে কোনো কারণবশত। মোট কথা আমি বলতে চাচ্ছি কারণবশত কল করেছে, নিশ্চয়ই কোনো জরুরি কারণবশত ওকে কল করেছে, এবং আমার বিশ্বাস এটাই হয়তো শেষ কল যেটা ফোকলার সাথে টিনা করেছে, এটা আমার বিশ্বাস। এরপরে যা বেরিয়ে আসবে, কল রেকর্ডিং কি বেরিয়ে আসবে, টিনা কি বলবে, আর টিনা তো কিছুই বলবে না, ফোকলার মুখ থেকে তো অবশ্যই শুনতে পারবো যে টিনা কেন কল করেছিল বা কি জন্য কল করেছে। কল রেকর্ডিং তো হবেই হবে, বিক্রি করার জন্য তো দুটো বেচুরাম তো বসেই রয়েছে, হবেই হবে। তো এটার উপরে ভিত্তি করে আমি কথাটা বলছি। আচ্ছা, এর উপরে আমি একটা কথা বলি, এই যে টিনা কল করেছিল ফোকলাকে, আমরা যারা একদমই ভেতরের খবর জানি না, বলতে পারছি না, তারা কিন্তু সন্দেহবশত কথা বলছি, হলেও হতে পারে, নাও হতে পারে, এই দশ এই ধরনের কথাগুলো। কিন্তু যারা একদম শিওর তারা কিন্তু গ্যারান্টি দিয়ে বলছে হ্যাঁ কলই করেছিল, কলই করেছিল, কল করেছিল, কথা হয়েছিল, তাহলে এগুলোর মানে হচ্ছে তারা জানে। আচ্ছা, তাহলে এই যে টিনার টিনা যে বেচারাম ওয়ানকে কল করেছিল, তাহলে সেটাও তারা নিশ্চয়ই জানতো, সেই জন্য তো টিনাকে এরকমভাবে অপমান করা হয়েছে, তাই না? এরকম করে অপমান করা হয়েছে যে বেচারামকে টিনা কল করেছিল, তাহলে টিনা কি জঘন্যতম মহিলা, কতটা স্বার্থপর, নিজের স্বার্থের জন্য টিনা কত নিচে নামতে পারে, এই ধরনের বক্তব্যগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই রেখেছিল। কিন্তু আমার বক্তব্য হলো, তোমরা যখন টিনা কল করেছিল বেচারামকে, সেই ভিত্তির ওপরে, সেই কথার উপরে দাঁড়িয়ে যখন একটা ভিডিও করে ফেলেছো এবং এতটা নোংরা কথা টিনাকে বলেছো, এবং সেই কথাগুলো অন্যান্য দর্শকদের, তোমার দর্শকদের কান অব্দি পৌঁছেছে, তোমার দর্শকরা সেই কথা শুনে টিনার কমেন্ট বক্সে সেটা শর্টস হোক এবং বট হোক, সেখানে গিয়ে সাইবার বুলিং করেছে, করেছে তো। যখন তোমরা জানলে যে না টিনা কল করেনি, মানে বেচারাম এসে যখন স্বীকার করলো যে না টিনা কোনো কল করেনি, তখন তোমাদের কি উচিত ছিল? তখন তোমাদের তোমাদের মানে বিবেক কি বলে, বিবেক কি বলে? তখন তোমাদের বিবেক এটা বললো না যে আমি টিনাকে যে সাইবার বুলিংটা করলাম বা আমার দ্বারা যে আমার দর্শকরা টিনাকে গিয়ে যে সাইবার বুলিংটা করে আসলো, তার জন্য আমি কোথাও দায়ী? এটা কি তোমাদের মনে কোথাও মনে হলো না যে না আমি ভুলবশত করে ফেলেছি, আমি বলে ফেলেছি, শুনেছি হয়তো, মানে শুনেছি, বিশ্বাস করে ফেলেছি, কিন্তু এটা ঠিক নয়, আমি যে অন্যায়গুলো করেছি, আমি অন্যায় মিন্স মানে আমি এই যে বক্তব্যগুলো রেখেছি টিনার যে বেচারামকে কল করেছিল এর উপরে ভিত্তি করে যে বক্তব্যগুলোকে রেখেছি, এটা আমার পক্ষে অন্যায় হয়েছে, এটা আমার ঠিক হয়নি বলাটা। তা এ তখন তোমার কি মনে হয়, তোমাদের কি করা উচিত ছিল? টিনাকে ওয়াইটিতে এসে টিনার কাছে বলা যে টিনা তুই অন্যান্য যে নোংরামোগুলো করছিস সেটার জন্য আমি যা যা বলছি ঠিক আছে, কিন্তু তুই এই দোষটা তো করিসনি, তুই এই দোষটা করিসনি, কিন্তু তোকে এই দোষের জন্য আমরা অনেক অনেক নোংরা কথা বলেছি, তার জন্য তুই আমাকে ক্ষমা করিস। এতটুকু কি মানবিকতা তাদের মধ্যে রয়েছে যে অন্যায়টা তারা করেনি, যে অন্যায়টা টিনা করেনি সেই অন্যায় নিয়ে আমি কথা বলেছি, অথচ যখন জানতে পারলাম যে এই অন্যায়টা টিনা করেনি, কিন্তু সেই অন্যায় নিয়ে আমরা টিনার কাছে ক্ষমা চাই, এই মানবিকতা তাদের মধ্যে রয়েছে? নেই। কিন্তু তারা শুধুমাত্র প্রতিকূলে যাচ্ছে, সরি প্রতিকূল বলতে টিনার প্রতিকূলে, তারা অনুকূলে যাচ্ছে, মানে যেই দিকে যেই দিকে স্রোত ভাসছে সেদিকে গা ভাসিয়ে দিচ্ছে। এবার ক্ষমা চাওয়া তো যাবে না, ও বাবা আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো অন্যায় করতেই পারি না, ভুল করতেই পারি না। আমার মধ্যে সেটা নেই। আমার যেদিনকার মনে হবে যে আমি কোনো জায়গায় গিয়ে বেচারামকে এই এই ব্যাপারে খারাপ কথা বলেছি এবং বেচারাম নির্দোষ প্রমাণ হয়েছে, না বেচারাম এই কাজগুলো করেনি, আমি জনসমক্ষে এসে ক্ষমা চেয়ে নেব, আমি জনসমক্ষে এসে ক্ষমা চেয়ে নেব। আমি বলবো যে হ্যাঁ আমি মানুষের কথা শুনেছি বা আমি বুঝেছি এটা তুমি করেছো, কিন্তু তুমি এই কাজটা যখন করনি প্রমাণিত হয়ে গেছে, তাহলে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমি এখানে এসে কাউকে বিনা কারণে কমপক্ষে কথা বলতে বসিনি, না গালিগালাজ দিতে বসেছি, না বিনা কারণে কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে কাটাছেড়া করতে বসেছি, না ইনকাম করতে তো অবশ্যই বসেছি, কিন্তু নিজের বিবেককে অবশ্যই মানে সাফ রেখে, পরিষ্কার রেখে। এই কথাটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমার বলার ছিল। এখন তোমাদের মনে হচ্ছে না যে না ক্ষমাটা চেয়ে নি, মনে হবেও না, কোনোদিনও মনে হবে না। তো যাই হোক, আর একটা কথা যে পরিষ্কার, একটা কথা তো পরিষ্কার হয়ে গেল যে বেচারাম কোনোদিনও ব্লগিং করতো না। কে বলেছে? কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একজন বলছে যে বেচারাম তো কোনোদিনও ভিডিও করতো না, ভিডিও করতো হচ্ছে টিনা, ভিডিও করতো টিনা, বিগত পাঁচ বছর ধরে ভিডিও টিনা করতো, বেচারাম শুধুমাত্র ক্যামেরা ধরতো। আচ্ছা এই কথাটা তো আমরা বহুদিন ধরে বলে এসেছি, তাই না? আজকে বেইমানির উপাধিটা পাওয়ার পরে তা আস্তে আস্তে দিদিরা মুখ খুলছে এবং মুখ খুলে বলছে যে তুমি তো ব্লগিংই করতে চাইতে না, তুমি তো ব্লগিংই করতে পারতে না, তুমি তো মুখ ক্যামেরার সামনে এসে মুখই খুলতে পারতে না, তুমি তো শুধুমাত্র ক্যামেরা ধরতে, আর সমস্ত ব্লগিং তো টিনা করতো। মানে টিনার মুখ বেঁচেই যে ওই চ্যানেলটা দাঁড়িয়েছে, টিনা যে ওই চ্যানেলের জন্য কতটা নিজেকে স্যাক্রিফাইস করেছে, নিজের জীবনটাকে, সেটা কিন্তু এক মুহূর্তের মধ্যে সবাই ভুলে গেছে, এক মুহূর্তের মধ্যে। আজকে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মনে হচ্ছে না না টিনা ওই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, কিন্তু কিছু দিদিরা যদি সেই সময়টা গিয়ে বেচারামের পাশে না দাঁড়াতো, বেচারাম বেচারাম হচ্ছে ভেসে যেত, বেচারাম ভেসে যেত, বেচারাম এরকম দুর্দশা হয়ে গেছিলো, বেচারাম ভেসে যেত। কেন? ও কন্ট্রোভার্সি, ও ব্লগিংই করতে পারতো না, ও মুখ মুখই খুলতে পারতো না, ওর মধ্যে সৎসাহসীটা ছিল না, পুলিশ দেখলে পালাতো, পুলিশ দেখলে ভয় পেত, এরকম বেচারাম ছিল। তা সেগুলোর জন্য, সেগুলোর থেকে বের করে নিয়ে এসেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা ক্রিয়েটার দিদিরা মানে দাবি করছে আর কি। তা দাবি বেচারামের কাছে কন্ট্রোভার্সি দিদিরা যা ইচ্ছে তাই করতে পারে, কারণ তার সাথে তাদের আপাদমস্তক একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক করতেই পারে, কারোর ভাই, কারোর ছেলে, কারোর দিদি, আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু বক্তব্যটা এটা যে এতদিনে তোমাদের মনে হলো যে টিনা, ওই টিনার ওই মুখটা দেখিয়েই বেচারামের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, টিনার মুখটা দেখেই ওই চ্যানেলটাকে দাঁড় করিয়ে ওখান থেকে ইনকাম করে ওই যে দালান বাড়িটা যে তৈরি হচ্ছে সেটা টিনার মুখটা বিক্রি করেই হয়েছে। এটা কোথাও না কোথাও তোমরা প্রত্যক্ষভাবে স্বীকার না করলেও পরোক্ষভাবে তোমরা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছ যে এটাই চরম বাস্তব কথা। কিন্তু ওটাই সমস্যা, যেটা সত্যি, যেটা আমার মানে আমাকে নিজেকে একটু নিচু হতে হবে, সেই কথা তোমরা তো স্বীকার করবে না, সেই কথা তো স্বীকার করবে না, বাবা আমাদের নিচু হতে হবে না, না কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিচু হতে পারে না। এই ধরনের বক্তব্য, এই ধরনের মানসিকতাগুলো কিন্তু ঠিক নয়। কারণ আমার যদি মনে হয় যে না আমি অন্যায় করেছি, হ্যাঁ করেছি, তাহলে ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চাওয়াটা সব থেকে বড় ব্যাপার, যদি নিজেরকে ঠিক রাখতে হয় এবং নিজের বিবেক কাছে ঠিক থাকতে হয়, মানে ঠিক যদি থাকি, মানে আমি কোনো এক সময় তো আয়নার সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে তো আমি বলবো যে আমি কীভাবে ইনকাম করছি, আমি মিথ্যে কথা বলে ইনকাম করছি, মানুষকে ঠকিয়ে ইনকাম করছি, এই ধরনের বক্তব্যগুলো আমার মনের ভেতরে ভেতরে যেন না চলতে থাকে, সেই জন্য আমি সবসময় পরিষ্কার থাকতে চাই। এবার আসি বেচারামের জন্য, বেচারামের ভিডিও নিয়ে। বেচারাম কালকেও একবার বেঁচেছে তার দিদিদের এবং টিনাকে, আজকেও বেঁচেছে টিনাকে এবং দিদিদের। দেখো বেচারাম যে কন্ট্রোভার্সি পছন্দ করে এটা নিয়ে তো কারোর কোনো দ্বিমত হতে পারে না, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পক্ষে বিপক্ষে কোনো দিদিদেরই দ্বিমত হতে পারে না যে বেচারাম কন্ট্রোভার্সি পছন্দ করে। আর এই মুহূর্তে বেচারাম কন্ট্রোভার্সি চাইছে, তার কারণ বেচারামের ভিউজ নেই এবং টিনার ভিউজটা অনেকটা বেড়ে গেছে। ওই জন্য তো গতকাল রাতে বেচারাম বলল যে টিনার ভিউজ প্রচুর বেড়ে গেছে, টিনার ভিউজ প্রচুর বেড়ে গেছে। যাই হোক, এইবার বক্তব্য হলো বেচারাম এতদিন বাদে এই কথাগুলো কেন বলতে বসলো যে বাচ্চাটাকে আমি হারিয়ে যেতে, আমার ওরা যদি কেস করতো তাহলে বাচ্চাটা আমি পেতাম না, বাচ্চাটা আমার হাতছাড়া হয়ে যেত, বাচ্চাটা এই হতো, বাচ্চাটা ওই হতো, এই কথাগুলো বেচারাম কেন বললো, এতদিন বাদে কেন বললো? কেন সোলের ঘটনাটা অনেক দিন ধরে, ঝিউয়ের ব্যাপারটা অনেক দিন ধরে ঘটে গেছে, আরও চার পাঁচটা মহিলার সাথে কথোপকথন করতো, চ্যাট করতো, সেটাও অনেক দিন ধরে ঘটে গেছে, তাহলে হঠাৎ করে এখন কেন বললো? দেখো কিছুদিন আগে অ্যাডভাইজারের লাইভ শ্যুট থেকে আমি এটা জানতে পেরেছিলাম যে কিছু একটা বড় হতে চলেছে, কারোর এগেনস্টে কিছু একটা হতে চলেছে এবং তার জন্য হয়তো প্রমাণ দরকার, প্রমাণ দরকার। সেই জন্য বেচারামকে হয়তো, আমি কিন্তু শিওর নই, বেচারামকে হয়তো এই পরামর্শ দেওয়া হয়েছে তুমি এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিদিদের এগেনস্টে কথা বলো, এক তোমার ভিউজ বাড়বে, দুই তুমি আবার সবার চোখের সামনে চলে আসবে এবং তোমাকে নিয়ে যখন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মুখ খুলবে তখন কিছু না কিছু তথ্য ওখান থেকে বেরিয়ে আসবে এবং ওই তথ্যগুলোই কিন্তু আমাদের প্রয়োজন সেই মানুষগুলোকে ইয়ে করার জন্য, মানে শাস্তি দেওয়ার জন্য বা তার উপরে কিছু করার জন্য কিন্তু খুব প্রয়োজন। এই ধরনের মানসিকতা, এই ধরনের কাজগুলো কিন্তু হতে পারে। এবার এটা কিন্তু আমার সম্পূর্ণভাবে নিজের ব্যক্তিগত মতামত, এই কারণে হয়তো বেচারাম এসেছে, নাহলে বেচারাম এতদিন বাদে কেন আসলো? এতদিন ধরে বেচারাম চুপ কেন ছিল, কেন চুপ ছিল? হঠাৎ করে বেচারাম আজকে কেন আসলো, গতকাল রাতেই বা কেন আসলো, এটা নিয়ে একটু সন্দেহ রয়েছে আর কি। যাই হোক, বেচারাম বলছে পরক্রিয়া যদি দেখতে হয় তাহলে কিন্তু টিনুর চ্যানেলে যেতে হবে, টিনু পরক্রিয়া রানী। তো পরক্রিয়া যদি টিনু করে থাকে তাহলে পরক্রিয়া কিন্তু বেচারামও কম করেনি, বেচারামও তো কম করেনি। যেহেতু ডিভোর্স এখনো টিনুরও হয়নি, ডিভোর্স এখনো বেচারামও হয়নি, টিনুর সাথে বেচারামের ডিভোর্স যেহেতু হয়নি, তাহলে লিগাল হাজব্যান্ড ওয়াইফ যদি টিনু ফোকলার সাথে জড়িয়ে থাকে তাহলে বেচারামও তো ইন্টুকুলু করতে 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 গিয়ে তো ধরা পড়েছিল ওই গাড়ির মধ্যে সোলের ব্যাপারটা, এবং সোলের মেয়েটার ফেস রিভিল করেছিল ঢেঁড়স। এটা তো আমরা ভুলতে পারি না যে সোলের যে মেয়েটা ছিল সেই মেয়েটার ফেস রিভিল করেছিল ঢেঁড়স, এবং ঢেঁড়স কিন্তু মেয়েটা কেন পুরো মেয়েটার পুরো ফ্যামিলির সব কিছু রিভিল করে দিয়েছিল, কিন্তু মেয়েটা নেহাতি সেই ধরনের মেয়ে নয়, সেই জন্য হয়তো মানে ঝিউ সাহার মতন মেয়ে নয় আমি বলতে পারি, সেই জন্য মেয়েটা কিন্তু আর এগিয়ে আসেনি, এগিয়ে আসেনি, চুপচাপ থেকে গেছে। সেই কারণেই হয়তো এখন সে বলতে পারছে যে পরক্রিয়ারত হচ্ছে আমাদের হচ্ছে টিনু, কিন্তু পরক্রিয়া কিন্তু সেও করেছে। বেচারাম এক জায়গায় নয় কয়েক জায়গায় পরক্রিয়া করেছে। এবার বলছে বিনা প্রমাণে আমাকে সবাই দোষারোপ করছে, বিনা প্রমাণ? কে বিনা প্রমাণে? ঢেঁড়সের চ্যানেলে ভিডিওগুলো এখনো জলজল করছে, যেখানে প্রমাণ মানে ভুড়ি ভুড়ি প্রমাণ রয়েছে, ভুড়ি ভুড়ি প্রমাণ রয়েছে যে বেচারামের বাড়িতে কোনো মহিলা ছিল এবং মহিলাটা ঝিউ সাহাই ছিল। হ্যাঁ, ঝিউ সাহাই ছিল। কারণ কি, এই খাও শুনতে পাচ্ছ, তারপরে ওই জুতো, ওই ঘুরতে যাওয়ার সময় জুতো, ওই জুতোটা ওই জুতোটা কার ছিল? বেচারামের কোনো প্রশ্ন উত্তর দিচ্ছে জুতোটা কার ছিল, হাতটা কার ছিল, হাতে চুড়ির আওয়াজ কার ছিল, পনির কাকে দেওয়া, এই যে প্রত্যেকটা মানে প্রত্যেকটা ক্ষেত্রে যে মহিলার উপস্থিতি, বেচারাম কিভাবে বলতে পারে যে টিনু পরক্রিয়া করেছে? তো পরক্রিয়া তো বেচারাম করেছে, এবং শুধু পরক্রিয়া করেনি, একজন নয় তিন চার জনের সাথে চ্যাটিং করেছে, তিন চার জনের সাথে। সেটা আমি বলছি না, সেটা আমাদের ঢেঁড়স বলেছে এবং ঢেঁড়স প্রমাণ স্বরূপ তুলে ধরেছে। তাহলে সেই ক্ষেত্রে নিজেকে ক্লিন চিট দিয়ে এবং টিনুকে পরক্রিয়ারত বলে এবং টিনুকে নোংরা কথা বললে সেটা তো মানা যাবে না, সেটা তো মানতে আমরা নারাজ। কারণ দোষ তো তুমিও করেছো, তুমিও তো একদম দুধ কা ধুলা হওয়া নও, তুমিও তো এই কাজগুলো করেছো, তাই না? যাই হোক, এবার বক্তব্য হচ্ছে যে বাচ্চাটা বাচ্চাটা আমি নাও পেতে পারতাম, বাচ্চাটাকে ওরা নিয়ে যেতে পারতো যদি ওরা কেস করতো। এটা হচ্ছে বলছে কেস করতো। আচ্ছা, আমাদের আইন কি এতটাই অন্ধ যে কোনটা ঠিক কোনটা ভুল বিচার বিবেচনা না করেই একটা সিদ্ধান্তে চলে আসবে? আমাদের আইন কি এতটাই অন্ধ যে পট্টি আইনের চোখে পট্টি আছে বলে আইন কি কিছুই দেখতে পায় না?
যদি বেচারামের উপরে টিনুরা কেস করতো ছেলের জন্য যে বেচারামের সাথে অমুক অমুক সম্পর্ক রয়েছে, দেখো এই বাঘের ব্যাপারটা সম্পূর্ণটা পরিষ্কার, পেছনে একজন বসেছিল সেটাও সম্পূর্ণটা পরিষ্কার, গলার আওয়াজ সেটাও আমরা শুনতে পেয়েছি, প্রত্যেকটা মুহূর্তে ঢেঁড়স সুন্দর করে তুলে ধরেছে যে কিভাবে বেচারামের জীবনে একাধিক মহিলা ছিল এবং সোলের ব্যাপারে মেয়েটার মুখটা পর্যন্ত দেখিয়ে দিয়েছে, তাই না? তা যখন আমার টিনা কেস করতো বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে নেওয়ার জন্য, নিশ্চয়ই কারবাই হতো, নিশ্চয়ই তদন্ত হতো। তদন্ত ছাড়া বিনা তদন্তে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে নির্ভর করে এবং তাদের তথ্য দিয়ে তাদের কথা শুনে যদি সেগুলো মিথ্যে হয় তার উপরে নির্ভর করে বাচ্চাটা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে যেত, এটা গ্রহণযোগ্য? এই কথাগুলো কি গ্রহণযোগ্য? যদি তুমি নির্দোষী হতে, যদি তোমার তুমি কারোর সাথে সম্পর্ক রাখোনি, কেউ তোমার সাথে নেই, নিট অ্যান্ড ক্লিন তুমি জীবনযাপন করছো, তাহলে কেউ একটা কেস করলো এবং তুমি সেই কেসে ফেসে যাবে, ফেসে গেলে এবং তোমার কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে নিয়ে চলে যাওয়া হলো, এটা তো এটা তো মানান মানা যায় না, তাই না? এটা কিভাবে মানানসই হয়? তুমি নির্দোষ, তোমার সাথে কারোর যোগাযোগ নেই, তা কারোর বাপেরও ক্ষমতা নেই তোমার জীবনে কাউকে ইনক্লুড করা। তুমি যদি না কাউকে নিয়ে আসো, তার কারোর বাপের ক্ষমতা নেই। যে যতই মিথ্যে কথা বলছে মিথ্যে কথা বলছে, কেস যখন উঠবে কোর্টে তখন তদন্ত তো হবে, এবং তদন্ততে তো কিন্তু তোমার দিক থেকে কেউ তো খুঁজে বের করবে না। তোমার তদন্ত যখন হবে, যখন তোমার কল রেকর্ডগুলো, মানে তোমার সাথে কার কতটুকু কথোপকথন হয়েছে, দেখো একটা তুমি যে তুমি যে টিচিং সেন্টার চালাও, মানে মহিলাদের যে তুমি শেখাও পড়াও, টিচিং সেন্টার চালাও, তা সেন্টার চালাতে গেলে একটা মানুষকে কতটুকু করতে বলতে হয়? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কথা বলতে হয়। যখনই পাঁচ দশ মিনিট কথা বলার বাদ দিয়ে, সেটা বাদ দিয়ে দিনে চারবার পাঁচবার এক দেড় দুই ঘন্টা ধরে তুমি কথোপকথন করছো কোনো মহিলার সাথে, তখনই ওখানে ধরা হবে যে তুমি অন্য কারোর সাথে জড়িত যুক্ত আছো, তাই না? এই প্রমাণগুলো যদি তোমার কাছে নাই থাকে, তোমাকে খতিয়ে দেখে যদি তোমার কাছে কোনো প্রমাণ নাই পায় পুলিশ বা প্রশাসন বা বলতে পারো আইনজীবী, কেউ যদি প্রমাণ নাই পায়, তাহলে তোমার থেকে তোমার বাচ্চাকে কেউ আলাদা করতে পারবে না। তা কেন তোমার এতটা ভয়? কিসের জন্য তোমার এতটা ভয়? ওরা বাচ্চাটাকে নিয়ে চলে যেতে পারে, ওরা বাচ্চাটাকে নিয়ে চলে যেতে পারে, তুমি তো নির্দোষ। তা যে নির্দোষ তাতে তো ভয় পাওয়ার কথা নয়, তাই না? চোরের মন পুলিশ পুলিশ, কেন তুমি জানো তুমি কি কাজ করেছো। এখন যদি কেস হয় বা কেস যদি তদন্ত হয়, তুমি পুরোপুরি ফেসে যাবে। এবং দেখো সমস্যাটা কি বলতো, টক্সিক সম্পর্ক, যেটা ফোকলার সাথে টিনার হয়েছে। ফোকলা সম্পূর্ণ হাতিয়ার হিসেবে টিনাকে ব্যবহার করে ফেলেছে, টিনার সমস্ত কিছু প্রমাণস্বরূপ ফোকলার কাছে রয়েছে, ফোকলা সেটাকে রিভিল করতে পেরেছে। কিন্তু তোমার সাথে যে সোলের ব্যাপারটা এবং তোমার সাথে যে ঝিউসের ব্যাপারটা, সেটা পাবলিক হয়নি। কারণ কি তুমি খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পেরেছো, টিনু হ্যান্ডেল করতে পারেনি।
সোলের ব্যাপারটা কিন্তু সোলের মহিলাটা কিন্তু টিনাকে কল করেছিল। টিনা মানে কি বলবো তোমারও ভালোর জন্য এটা বলেছে যে পাবলিক করো না, এগুলো নয় নোংরামি আর ঘেটে লাভ নেই, তোমার যদি কিছু থাকে তুমি আমাকে দাও, কিন্তু তুমি পাবলিক করো না। আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কিন্তু সোলের ব্যাপারটা, সোলের মহিলাটাকে যোগাযোগ করেছিল, কিন্তু কেউ রিভিল করেনি। রিভিল করার ক্ষমতা কেন হয়নি বলো তো? কারণ তোমার পাশে অ্যাডভাইজারের মতন একটা মানুষ বসে আছে, তোমার এগেনস্টে যদি কিছু একটা কথা বলে সেখানে হুমকি দেওয়া হয় এবং মিথ্যে কেস দিয়ে ঠিয়ে জড়ি বুটি লাগিয়ে একটা কেস দিয়ে দেওয়া হয়। এই জন্যই কিন্তু তোমার ব্যাপারগুলোকে অত প্রচারে আনতে পারিনি, ইচ্ছা থাকলে পরেও। হাতে হয়তো সবারই আছে কিন্তু প্রকাশ্যে কেউ আনতে পারেনি। কিন্তু টিনার ব্যাপারটা কি? টিনার ব্যাপারটা হচ্ছে টিনার পাশে সেই ধরনের কোনো কেউ নেই যে টিনাকে টিনার হয়েও বলবে বা টিনাকে বাঁচাবে। এটাই হচ্ছে পার্থক্য। যদি এরকম কেউ থাকতো তাহলে ফোকলা এসে ওয়াইটিতে সাইবার বুলিং করার জন্য টিনাকে ছাড়তো না। এবং যেই সব মহিলারা ফোকলার কথা বিশ্বাস করে টিনাকে সাইবার বুলিং করছে তাদের মানসিকতা নিয়ে চিন্তা হয়। দেখো, একটা মেয়ে অন্যায় করতেই পারে, ভীষণ পরিমাণে অন্যায় করতে পারে, সে নোংরা হতে পারে। রেড লাইট এরিয়া বসে থাকে যে মহিলা, তারাও কিন্তু লাইসেন্স প্রাপ্ত এবং তারাও যে কাজটা করে তারা নিজেদের জীবনযাপনের জন্য করে, তাদেরও যে সাইবার বুলিং করার কোনো অধিকার আমাদের সংবিধানে কমপক্ষে নেই। কোনো মহিলাকে কোনো মহিলাকে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে সাইবার বুলিং করা কিন্তু এটা আইনত অপরাধ। কিন্তু না, আমরা তো এখানে বিন্দাস রয়েছি। টি ফোকলা বলে দিয়েছে বা একেবারে বেদ বাক্য, ফোকলা তো রাজা যুধিষ্ঠির, ও বলছে মানে একেবারে সব হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এটা তাই না? যাই হোক, আরেকটা কথা বলার যে কমপক্ষে কৃতজ্ঞতা না স্বীকার করতে হয়, বেঈমান এতটা হওয়া ঠিক নয়, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। আজকে যেই সব দিদিগুলোকে তুমি বলছো, হ্যাঁ বেচারাম ওয়ান, তুমি যে দিদিগুলোকে বলছো যে ও আমাদেরকে নিয়ে বিক্রি করে খেয়েছে, দোকান খুলে আমাকে না নিলে পরে চলবে না, আমার কথা না বলে ওরা চলবে না, আমার ফেস না ইউজ করলে পরে ওদের চলবে না, তাদেরকে বলছি, তা তাদেরকে যে তোমরা বলছো এবং সেই মানুষগুলোকে নিয়ে তুমি তাহলে মাথায় নেচেছিলে কেন? কারণ তাদের দ্বারা তুমি উপকৃত হয়েছো। একটা মানুষের দ্বারা যদি একদিনও উপকৃত হও, সেই মানুষগুলোকে কিন্তু কোনোদিনও ভুল বুঝতে নেই বা তা সেই মানুষগুলোকে কোনোদিন অপমান করতে নেই, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। কিন্তু কৃতজ্ঞতার কি বলবো ক পর্যন্ত তোমার মধ্যে নেই, কৃতজ্ঞতার কিচ্ছু তোমার মধ্যে নেই। কারণ তোমার যদি মধ্যে কৃতজ্ঞতা থাকতো তাহলে কমপক্ষে কিমা তো তোমার বিরুদ্ধে কোনোদিনও কোনো কথা বলেনি। কিমার বিরুদ্ধে তুমি বলেই চলেছো বলেই চলো, কিমা কিন্তু তার নিজের জায়গায় স্ট্যান্ড পয়েন্টে ঠিক রয়েছে। কিমা তোমার বিরুদ্ধে কিন্তু একটা মুখ এতদিন অবধি খোলেনি, গতকাল একটা ভিডিও করেছে, দুটো ভিডিও করেছে, কোনোদিনও মুখ খোলেনি। তা তুমি কতটা বেইমান, কতটা অকৃতজ্ঞ যে যেখান থেকে তুমি সুবিধা নিয়ে নাও, ব্যাস নিয়ে নাও, তারপরে ঝেড়ে ফেলে দাও, যেরকম টিনাকে করেছো, টিনার সমস্ত কিছু নিয়ে এনে টিনাকে ঝেড়ে ফেলে দিয়েছো। বুঝতে পেরেছো? এতটা বেইমানটা ঠিক নয়। যে দিদিগুলোকে আজকে বলছো না, সেই দিদিগুলো একদিন তোমাকে উপকার করেছিল, ভীষণ পরিমাণে উপকার করেছিল। এবং এই দিদির জন্য কিন্তু তোমরা এই পুলিশকে তুমি ভয় পেতে, এই যে হতে, এগুলো।
এইটা হচ্ছে আমার ছেলে পড়তে গিয়েছিল, সেটা চলে এসছে। তো চলো ভিডিওটা এর থেকে বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেইমান হচ্ছে একেই বলে, একেই বেইমান বলে। টাটা।